আজকে রোজিনাদি আক্রান্ত হয়েছেন, রোজিনাদির বিরুদ্ধে ফতোয়া জারি করছে বর্ধমানের ওই হুজুর।
Bongo Tv, ওই চুলখোলা বিয়াদব মেয়েটা, বেহাড্ডা মেয়েটা, এদিকে আমি দেহ ব্যবসায়ী ছাড়া ধরতে ধরি না।
ছাওয়া সিনেমা নয়, এটা বাস্তবের আওরঙ্গজেবের মানসিকতা এটাই।
আর Bongo Tv ঠোঁট পালিশ লাগিয়ে মাথার চুল খুলে ওই মেয়েটাও আর ইন্টারভিউ নিচ্ছে।
কারণ এই হুজুররাই হচ্ছে মমতা ব্যানার্জির দুধেল গাই। মমতা ব্যানার্জির প্রশ্রয়ে এই হুজুরদের খেজুর পাট পাঠানো হচ্ছে এবং তাই খেজুর খেয়ে তারা ফুলে ফেপে উঠে এই বাড়বাড়ন্ত। আমি যখন বলছি যে আমার কাছে ভিডিও আছে, আপনি দেখুন এটা, আমি তো কারোর সাথে মারামারি করতে যাইনি, কিছুই করতে যাইনি, আমি তো একা ওখানে, তাহলে দলবল নিয়ে বিধায়ক আমার উপর কেন চড়া হলো? পরিষ্কার ভিডিওতে দেখা যাচ্ছে ট্রাক ভর্তি ভর্তি রোহিঙ্গা কিভাবে এনে এনে বারুইপুরে ঢোকানো হচ্ছে। না যে মানসিক ভারসাম্যহীন লোকেরা গিয়ে গিয়ে মন্দির শুধু ভাঙচুর করছে না কেন, এবং কোন জায়গাটাতে? যেখানটাতে হিন্দু সংখ্যালঘু হয়ে যাচ্ছে সেই জায়গাটাতে। না, পনেরো বছর আগে ঠাকুমা মারা গেছেন, মা বলেছিলেন এরকম ভোট হলেই ঠাকুমা এসে ভোট দিয়ে যান, যা যদি দেখা হয়ে যায় ভোটের সময়। মরা মানুষের গায়ের সাদা চাদর পারলে পরে টেনে বার করে নিয়ে ধুয়ে কেচে মার দিয়ে ইস্ত্রি করে আবার তৃণমূল পারলে বাজারে বেচে দেবে। আপনি দেখুন মরা মানুষের খাটগুলো হয়তো আবার রিসাইকেল করে বেচে, যারা তাদের বালিশ তোষক সেগুলোকেও হয়তো বাজারে পাঠিয়ে দেওয়া হচ্ছে। যারা রিসাইকেল করে ব্যবহার করা সূচ সিরিঞ্জকে জলে ধুয়ে বাজারে ছেড়ে দিতে পারে, তারা সব রকমের কাজ করতে পারে। ভোর পাঁচটার সময় সুশোভনের বাড়ির সামনে মন্দিরটিকে ভাঙচুর করা হয়। একদল দুষ্কৃতী মিলে এসে ভাঙচুর করে, আগুন লাগিয়ে দেয়, মা শীতলার মূর্তিটাকে ভেঙে মাথাটা কেটে মাথাটাতে আগুন লাগিয়ে দেয়। দুটি তুলসী মঞ্চ, দুটি তুলসী মঞ্চ থেকে তুলসী গাছগুলিকে উপড়ে দেওয়া হয়, তুলসী মঞ্চটাকে ভেঙে ফেলা হয়, গোটা মন্দিরটা ভ্যান্ডালাইজড। পর্দা, কাপড়, ঠাকুরের গায়ের জামা, সমস্ত কিছু, প্রণামীর বাক্স নেই, লুট করা হয়ে গেছে। আমি খবর পেয়ে সুশোভন কীরকম আছে, ওরা একটি ছেলেকে ওরা ধরতে পারে, ধরে ওরা বেঁধে রাখে, যাকে পুলিশ এসে ছাড়িয়ে নিয়ে চলে যায়। সঙ্গে আরও অনেকগুলো লোকজন ছিল। ভোর পাঁচটার সময় ঘটনা ঘটেছে, একটা ফ্যাক্টা বেজে গেছে যখনও পুলিশের থেকে কোনো রকম কোনো কোনো কিছু পাওয়া যায়নি, কোনো রকম আপডেশন যে কারা কারা ছিল, কতজন ছিল। একজনকে যখন ধরা গেছে তখন তাকে ইন্টারোগেট করলে পর তো সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে না যে বাকি আরও দশ বারো জন কতজন ছিল। এটা হয়নি। তখন আমি সুশোভনের ওখানে গিয়েছিলাম। যাওয়া মাত্র আমি একা গিয়েছি, নিঃশস্ত্র গিয়েছি, কেউ নেই, শুধু সঙ্গে একজন। ওখানে গিয়ে দেখলাম একজন সাংবাদিক এসছেন ওখানে, বিধায়ক বিভাস সর্দার, ভব বলে যাকে চেনে, বারুইপুর পূর্বের বিধায়ক তৃণমূল কংগ্রেসের। লোকজন নিয়ে এসে উপস্থিত হলো, এসে চড়াও, ফোনটা কেড়ে নেবে, কারণ আমি ফোনে কেন ভিডিও তুলছি, ছবি তুলছি বলে।
ফোন কেড়ে নেবে, আমি কোনো ক্রমে ফোনটাকে পেছনে করলাম, সঙ্গে সঙ্গে ওর লোকেরা, মানে আপনি আপনার সাথে আমার যতটা ডিস্টেন্স, ভব ঠিক এই ডিস্টেন্সে দাঁড়িয়ে আছে, আর পাশ থেকে ওর ছেলেরা দমাদ্দম মারতে আরম্ভ করলো, ও সাট করে পেছনে। আপনি ভিডিওটাতে পরিষ্কার বুঝতে পারবেন যে ও বেরিয়ে গেল। একটা ইশারা করে দিয়ে কিছু একটা করে দিয়ে যাতে আমাকে মারধর করে, ধাক্কাধাক্কি করে, এ করে। গ্রামের লোকজন সঙ্গে ঝাঁপিয়ে পড়ে আমাকে পেছনে নিয়ে চলে গেল। আপনি গায়ে হাত দিচ্ছেন কেন, গায়ে হাত দিচ্ছেন কেন আপনারা? এই হলো। আমি থানায় গেলাম। থানায় যাওয়ার পরে আমি অনেকক্ষণ বসে থাকলাম, বললাম আমার কাছে তো কাগজ নেই, আমাকে দুটো কাগজ দিন, আমি এফআইআর করব বিভাস সর্দারের নামে। কোনো কিছু করলো না। বাধ্য হয়ে আমি তখন ইমেলের মাধ্যমে একটা কমপ্লেন করলাম বারুইপুর পূর্ব পুলিশ স্টেশনের আইসির ইমেল আইডিতে, copy to D G West Bengal, S P Dakshin Chabbish Pargana এবং গৃহমন্ত্রী, কেন্দ্রীয় গৃহমন্ত্রী। তারপর ওখান থেকে হাসপাতালে গেলাম, কারণ চোখটা প্রচণ্ড ব্যথা করছে, ফুলে গেছে, এ হয়েছে এই ডান চোখটা। ওষুধ টষুধ নিলাম, ডাক্তারকে দেখালাম, ওটা দেখিয়ে থানায় এলাম। আসার কিছুক্ষণের মধ্যে অগ্নিমিত্রা দিয়ে এলেন, রাস্তা টাস্তা ব্লক করা হলো। তখন আইসি বেরিয়ে এলেন, এসে কথা বললেন, কথা বলে বললেন সব কিছুই হচ্ছে ওনার subject to verification, subject to verification. আমি যখন বলছি যে আমার কাছে ভিডিও আছে, আপনি দেখুন এটা, আমি তো কারোর সাথে মারামারি করতে যাইনি, কিছুই করতে যাইনি, আমি তো একা ওখানে, তাহলে দলবল নিয়ে বিধায়ক আমার উপর কেন চড়া হলো? পরিষ্কার ভিডিওতে দেখা যাচ্ছে, এগুলো আমি সোশ্যাল মিডিয়াতে শেয়ারও করে দিয়েছি। তো যাই হোক, উনি অনিচ্ছা সত্ত্বেও একটা কমপ্লেন নিলেন, কিন্তু এফআইআর লিখলেন না।
আপনি গুরুতর আহত হলেন তারপরেও।
হ্যাঁ, এফআইআর উনি নিলেন না, উনি একটা কমপ্লেন নিয়ে নিল, ওই জিডি যেটাকে বলে। এখনও অবধি আমি কোনো কিন্তু এফআইআর নম্বর পাইনি। তো এই অবস্থায় দাঁড়িয়ে আছে। উল্টে আমার সামনে ভবসর্দার সুশোভনকে থ্রেট দিচ্ছে, গ্রামের অন্যান্য লোকজনকে থ্রেট দিচ্ছে যে হিন্দু যারা, যে তোমরাই গ্রামের মন্দিরটাকে ভেঙেছো, তোমরাই আগুন লাগিয়েছো, করে রাজনীতি করছো। এবং সেটা কিন্তু ভবসর্দার তার একটি ভিডিওতেও বলেছে, সেই ভিডিওটাও আছে। বারুইপুরে যে বিভিন্ন বিধানসভা, আমাদের দুশো চুরানব্বইটা বিধানসভা আছে, নর্মাল পাঁচ বছরে পপুলেশন পার্সেন্টেজ ইনক্রিজ হয় আট পার্সেন্ট বিধানসভা ওয়াইজ অ্যাভারেজ যদি আপনি দেখেন, এর থেকে বেশি হয় না ম্যাক্সিমাম। বারুইপুর পূর্ব সেই কয়েকটি পনেরো ষোলোটি বিধান ছাপ্পান্নটি বিধানসভার মধ্যে একটি বিধানসভা যেখানে ফিফটিন পার্সেন্ট পপুলেশন ইনক্রিজ হয়েছে। এবং দু হাজার একুশে করোনার সময় আমরা দেখেছিলাম, কুড়ি একুশের সময় ট্রাক ভর্তি ভর্তি রোহিঙ্গা কিভাবে এনে এনে বারুইপুরে ঢোকানো হচ্ছে।
এবং খুব আশ্চর্যভাবে গতকালকে বসিরহাটে, বসিরহাট দক্ষিণ বিধানসভায় একটি ঘটনা ঘটেছে। একটি কালী মন্দিরকে ভাঙচুর করা হয়েছে। পুরোহিত মন্দিরের দরজা খুলে ভেতরে ঢুকেছে, লোকজন এসে কালী মন্দির মূর্তি ভাঙচুর করে দিয়েছে। গতকাল সন্ধ্যেবেলা আবার নতুন কালী মূর্তি এলাকার লোকজন নিয়ে গেছে এবং যে করেছিল, যাকে ধরা হয়েছিল, তাকে পুলিশ বলছে সে নাকি মানসিক ভারসাম্যহীন। ঠিক এই একই কথা কিন্তু বারুইপুরের সে যাকে ধরা হয়েছে তার ক্ষেত্রেও বলা হচ্ছে সে মানসিক ভারসাম্যহীন। না, যে মানসিক ভারসাম্যহীন লোকেরা গিয়ে গিয়ে মন্দির শুধু ভাঙচুর করছে না কেন, এবং কোন জায়গাটাতে? যেখানটাতে হিন্দু সংখ্যালঘু হয়ে যাচ্ছে সেই জায়গাটাতে। এই কালচারাল সালাফিজম, এই কালচারাল ওয়াহাবিজমের কথাটাই আমরা বারবার বলে আসছি, যেটাকে কালচারাল ট্রেডিশনাল ইসলাম বলা হয়। যে কালচারাল ট্রেডিশনাল ইসলামের কারণে আজকে রোজিনাদি আক্রান্ত হয়েছেন, রোজিনাদির বিরুদ্ধে ফতোয়া জারি করছে বর্ধমানের ওই হুজুর। এর বিরুদ্ধে গোটা হিন্দু সমাজ যদি একত্রিত না হয়, শুভ বুদ্ধি সম্পন্ন হিন্দু সমাজ, যতক্ষণ যখন আমরা হিন্দু সমাজ কথাটা বলি তখন এটা মনে রাখতে হবে যে ভারতবর্ষের কোনো মুসলমানকে কিন্তু আমরা, তাদের প্রত্যেকের পূর্বপুরুষ হিন্দু ছিলেন, তাই যখন হিন্দু সমাজ বলি তখন কিন্তু এই গ্রেটার হিন্দু সমাজকে নিয়ে যাদের পূর্বপুরুষরা হিন্দু ছিলেন, যারা মাজারে খিচুড়ি ভোগ চড়ান, যারা মাজারে চাদর চড়ান, যারা ফুলের মালা চড়ান মাজারে গিয়ে, আমি তাদেরকেও ইনক্লুড করছি, কারণ এরাও কিন্তু আক্রান্ত হয়, এরাও ধ্বংস হয়। আহমেদিয়ারা পাকিস্তানে সংখ্যালঘুকে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, তাসলিমা নাসরিনদেরকে বাংলাদেশ ছাড়তে হচ্ছে, মুক্তমনা ব্লগারদেরকে কচু কাটা করে হত্যা করা হচ্ছে। আজকেই একটি ভিডিও পূর্ববঙ্গের বাংলাদেশের ভাইরাল হয়েছে, যেখানে গাছে বেঁধে আগুন জ্বালানো হচ্ছে। এটা ছাওয়া সিনেমা নয়, এটা বাস্তবের আওরঙ্গজেবের মানসিকতা এটাই। কারণ এই হুজুররাই হচ্ছে মমতা ব্যানার্জির দুধেল গাই। এই হুজুররা বায়রন বিশ্বাসদের হয়ে প্রচার করে, এই হুজুররা তৃণমূলের সংখ্যালঘু মুখেদের হয়ে প্রচার করে, এই হুজুররা উঠে দাঁড়িয়ে বলে, এই উলেমা হুজুর এরাই উঠে দাঁড়িয়ে বলে যে তৃণমূলের অমুক নেতাকে ভোট দিয়ে জেতাতে হবে। ইমাম সাহেব কি বলছেন, কাকে ভোট দিতে হবে এবার, এই হুজুররা কন্ট্রোল করে গোটা ইসলামিক দুনিয়াকে, ইসলামিক মুসলমান ভোটারদেরকে। তাই জন্যেই হচ্ছে এই ভোট ব্যাংকের রাজনীতি যতক্ষণ না ভারতবর্ষে বন্ধ হচ্ছে, তুষ্টিকরণের রাজনীতি, ক্ষমতায় থাকার প্রলোভনে গোটা দেশকে জলাঞ্জলি দেওয়ার রাজনীতি, চাপড়া বিধানসভা কৃষ্ণনগরে একটি সংখ্যালঘু অধ্যুষিত majority, seventy thirty population ratio এখনও বর্তমানে, যেটা থার্টি সেভেন্টি ছিল এক দশক দশক দেড়েক আগেও, সেইখানে তিন হাজারের ওপর ফেক বার্থ সার্টিফিকেটের নজির পাওয়া গিয়েছে। ফেক বার্থ সার্টিফিকেট প্রশাসন তৈরি করে তাদেরকে ভোটার তালিকায় ঢুকিয়েছে। সংবাদপত্রে পত্রে খবর বেরিয়ে গেছে। এটা সরকারের প্রচ্ছন্ন মদত ছাড়া সম্ভবপর নয়। তৃণমূল সরকার চালাচ্ছে, তৃণমূল পঞ্চায়েত চালাচ্ছে, অধিকাংশ পঞ্চায়েত, অধিকাংশের অধিকাংশ পঞ্চায়েত তৃণমূলের দখলেই আছে, প্রতিটি জেলা পরিষদ তৃণমূলের দখলে। তাহলে ভুতুড়ে ভোটার তো স্বর্গ থেকে এসে তৃণমূলকে ভোট দিয়ে যাচ্ছে। বিশেষ বিমানে করে দ্বিজেন বাবুরা, প্রখ্যাত সঙ্গীত শিল্পী দ্বিজেন বাবুরা এসে ভোট দিয়ে যাচ্ছেন মমতা ব্যানার্জিকে বিধাননগর ভোটে। বিধাননগরে কে জিতেছে? বিভিন্ন জায়গায় কারা জিতছে? মেম তৈরি হচ্ছে যে অমুক এই এই নামের কেউ এসে ভোট দিয়ে গেছে, হ্যাঁ দিয়ে গেছে, কখন দিয়ে গেছে? এক ঘন্টা আগে। ইস, একটু আগে এলে পরে দেখা হয়ে যেত। বলে কেন বাড়িতে দেখা হয় না? না, পনেরো বছর আগে ঠাকুমা মারা গেছেন, মা বলেছিলেন এরকম ভোট হলেই ঠাকুমা এসে ভোট দিয়ে যান, যা যদি দেখা হয়ে যায় ভোটের সময়। তো এই যে ঘটনাগুলো ঘটছে, ঠাকুমা দিদিমারা এসে ভোট দিয়ে যাচ্ছেন মমতা ব্যানার্জিকে। মমতা ব্যানার্জি হচ্ছে এরকম একজন নিকৃষ্ট রাজনীতিবিদ যে উনি নিজে যেটা করেন, যখন সেটা ধরা পড়ে যাওয়ার সময় আসে তখন সেটা উনি অন্যের ঘাড়ে চাপিয়ে দেন, চাপিয়ে দিয়ে উনি সুন্দরভাবে এটাকে সাইড কাটানোর চেষ্টা করেন। আরে ইলেকশন কমিশন, স্টেট ইলেকশন কমিশনে কে আছে? স্টেট ইলেকশন কমিশন কে রান করে? কেন্দ্র রান করে? কেন্দ্রীয় সেন্ট্রাল ইলেকশন কমিশন তো স্টেট ইলেকশন কমিশন অ্যাপয়েন্ট করে না, মমতা ব্যানার্জি অ্যাপয়েন্ট করে। স্টেট ইলেকশন কমিশনার কে হবে না হবে, গভর্নরকে পাঠিয়ে, তিনটে চারটে নাম পাঠিয়ে। রাজীব হাসিনা কি করেছে? কার অ্যাপয়েন্টি ছিলেন? রাজীব কুমাররা কাদের অ্যাপয়েন্টি? তারা কিভাবে নির্বাচন করেছেন? মীরা পান্ডে কিছু আধা সেনা বাহিনী চাইলে পরে মমতা ব্যানার্জির সরকার তেলে বেগুন রেগে আগুন হয়ে যায় কেন? পঞ্চায়েতের ভোটে কি অসুবিধা? যদি এত উন্নয়ন করে থাকে, এত কনফিডেন্ট হয়ে থাকে যে সবাই তাকে ভোট দেবে, এগুলো দেখেই বুঝতে হয়। এই রাজ্যে article three fifty five, article three fifty six ছাড়া অন্য কোনো উপায় নেই। এই রাজ্যে রাষ্ট্রপতি শাসনের প্রয়োজনীয়তা আছে, ভোটার লিস্ট, জনসংখ্যার সম্পূর্ণ তালিকাভুক্ত নথি তৈরির প্রয়োজনীয়তা আছে। করে যদি এই রাজ্যে ভোটে যায় তাহলে পরেই যে সরকার নির্বাচিত হবে। আমরা তো পরিষ্কার বলছি, ভোটার লিস্ট, ভোটার তালিকা, অবৈধ অনুপ্রবেশ, বাংলাদেশি মুক্ত ভোটার তালিকা তৈরি হোক, ভুতুড়ে ভোটার তালিকা বিহীন মুক্ত ভোটার তালিকা তৈরি হোক, করে যে সরকারে আসবে, যে গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচিত সরকার হবে, যে হবে, এই ওপেন চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে কমিউনিস্ট পার্টি, সিপিএম, কংগ্রেস, তৃণমূলের ভয় কেন? সম্পূর্ণ সেনাবাহিনী থাকবে, প্রতিটা মানুষ নিজের বাড়ির থেকে বেরিয়ে গিয়ে ভোট দিতে পারবে, নিজের ভোট নিজে দেবে। যদি এই ব্যবস্থা নেওয়া সম্ভবপর হয়, তাহলে সিপিএম, তৃণমূল কংগ্রেস এদের আপত্তিটা কোথায়, ভয়টা কোথায়? তাহলে কে অগণতান্ত্রিক প্রক্রিয়ায় এত বছর ক্ষমতায় থেকেছিল, ক্ষমতায় থাকার চেষ্টা করে? আমরা তো একের পর এক রাজ্য হেরে যাই, হেরে যাওয়ার পরে আবার নিজেরা ফিরে আসি। কিন্তু সিপিএম চৌত্রিশ বছর কি করে রাজত্ব করে গেল, মমতা ব্যানার্জি কি করে রাজত্ব করে যাচ্ছে যদি গণতন্ত্র সত্যি থেকে থাকে? কারণ গণতন্ত্রের এসেন্সই হচ্ছে গণতন্ত্র রেগুলার ইন্টারভ্যালসে বদল হয়। পশ্চিমবঙ্গে কেন হয় না? কেরালাতে তো সুন্দর আন্ডারস্ট্যান্ডিং করে নিয়েছে কংগ্রেস আর কমিউনিস্ট পার্টি মিলে, পাঁচ বছর তুমি, পাঁচ বছর আমি, ধরে বেঁধে খাবো, সুন্দরভাবে গুছানো ব্যাপার। ভয়টা কোথায়? ওপেন চ্যালেঞ্জ মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসকে, ভোটার লিস্ট ক্লিয়ার করুন, ভোটার লিস্ট বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুক্ত করুন, করে ভোটে যান। এবং কেন্দ্র সরকারকে এই দিকে নজর দিতে হবে। প্রয়োজনে রাষ্ট্রপতি শাসনের প্রয়োজনীয়তা আছে, পাঁচ বছর রাষ্ট্রপতি শাসন করুক, ভোটার লিস্ট পরিষ্কার করুক, এনআরসি করুক, সিএ কমপ্লিট করুক, করে নিয়ে ভোটে চলে যাক। যে ক্ষমতায় থাকবে তাকে আমরা অ্যাকসেপ্ট করে নেব, যে জিতবে, যে জিতবে। দুর্নীতিটা শতমূলের গাছের মতন পশ্চিমবঙ্গ হয়েছে। এক জায়গা থেকে শেকড় তুলতে গেলে দেখা যাচ্ছে শেকড় আরও পাঁচ মাইল দূর থেকে আরেকটা গাছ হয়ে গেছে। যে দুর্নীতি স্বাধীনতার পরে এ ধরনের দুর্নীতি ভারতবর্ষে কোথাও হয়নি, পৃথিবীর ইতিহাসে কোথাও এ ধরনের দুর্নীতি নেই। আমাদের প্রবাদ ছিল জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ, এখানে সূচ থেকে সোনা, কোনো কিছু বাদ নেই, সব কিছুতে চুরি হয়েছে। একটা সামান্য মাটি ফেলা, একটা সামান্য পায়খানা তৈরি, তার থেকেও পর্যন্ত টাকা খাওয়া হয়েছে। মরা মানুষের গায়ের সাদা চাদর পারলে পরে টেনে বার করে নিয়ে ধুয়ে কেচে মার দিয়ে ইস্ত্রি করে আবার তৃণমূল পারলে বাজারে বেচে দেবে। আপনি দেখুন মরা মানুষের খাটগুলো হয়তো আবার রিসাইকেল করে বেচে, যারা তাদের বালিশ তোষক সেগুলোকেও হয়তো বাজারে পাঠিয়ে দেওয়া হচ্ছে। যারা রিসাইকেল করে ব্যবহার করা সূচ সিরিঞ্জকে জলে ধুয়ে বাজারে ছেড়ে দিতে পারে, তারা সব রকমের কাজ করতে পারে। এই দুর্নীতির একটা জট একের পর এক জট খুলে খুলে দেখবেন অনেক সময় সুতোর জট এমন হয়, মশারির দড়ি এমনভাবে জড়িয়ে যায়, খুলতে লোকের জানকালি হয়ে যায়। দুজন তিনজন নিয়ে দে আমাকে দে আমাকে দে আমি করে দিচ্ছি, দে আমাকে দে আমাকে দে, এরকম করতে থাকেন। তো এই দড়ির জট পাকানোর মতন ব্যাপার। মাছের জাল ফেলার পরে মাছের জাল যদি জট পাকিয়ে যায়, তখন যে কোনো জেলেকে সেই জট খুলতে তার সে হয় মাছের জালটা ফেলে দিতে হয়, নতুন জাল কিনতে হয়, নাহলে তার দিনের পর দিন লেগে যায় সেই জালকে খুলতে। এখানে অবস্থা সেটাই হয়েছে। দেখছেন না, গরুর থেকে বেরিয়ে যাচ্ছে কয়লা, কয়লার থেকে বেরিয়ে যাচ্ছে চাল, চালের থেকে বেরিয়ে যাচ্ছে বাকি রেশন, সেখান থেকে বেরিয়ে গেল বন দপ্তর। বাইশ লাখ টাকার গাছ নাকি ছাগলে খেয়ে নিয়েছে। বাইশ লাখের গাছ যদি ছাগলে খায় তাহলে তো ছাগল হাতি হয়ে যাবে। তো সেই হাতি তো কোথাও দেখতে পাচ্ছি না, কিন্তু হাতির দাঁত ভেঙে সেটা নিয়ে চুরি হয়ে যাচ্ছে উত্তরবঙ্গে। রাজস্থান থেকে উট চলে আসছে পশ্চিমবঙ্গে, দিনাজপুরে পাওয়া যাচ্ছে, বাংলাদেশে পাচার হবে বলে। বিদেশি পাখি, বিভিন্ন রকমের জন্তু জানোয়ার, জনৈকর বউ সোনা নিয়ে বিদেশ থেকে, রাশিয়ান গার্লফ্রেন্ডের অ্যাকাউন্টে টাকা, মানুষের মাথা একটা। সিবিআই তো ছাড়ুন, আমরা তো নিজেরাই পাগল হয়ে যাচ্ছি। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে জিজ্ঞাসা করুন কটা দুর্নীতির কথা বলতে পারবে? কাগজ কলম নিয়ে লিখবে বসে বসে, হ্যাঁ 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 সত্যি তো এই দুর্নীতিগুলো হয়েছিল। লোকে তো মাথাতেই দুর্নীতি রাখতে পারছে না। সিবিআই তো মানুষ, সে তো ভিন গ্রহ থেকে আসা কোনো আলাদা কিছু নয়। তাদের সামনে না কোনো রকম এর আগে অতীতের কোনো এক্সাম্পল আছে এরকম চুরির? সময় লাগছে। জনৈক তো ধরা পড়েছে, এবার জনৈকটা কনৈক, কান টানলে মাথা আসে।
মূল মাথা কি আদৌ ধরা পড়বে? জনৈক কি সত্যি মূল মাথা নাকি
কুণাল ঘোষ যেখানে বলে দিয়েছে মমতা ব্যানার্জি সারদার এন বেনিফিশিয়ারি, সারদার সব টাকা মমতা ব্যানার্জির বাড়িতে আছে, এর পরে আর পশ্চিমবঙ্গের কোন প্রমাণের প্রয়োজনীয়তা আছে? কুণাল ঘোষ তৃণমূলের মুখপাত্র, তৃণমূলের জেনারেল সেক্রেটারি ছিলেন, তিনি বলেছেন মমতা চোর। আমরা বলছি না, আমরা তো জানি না, কারণ এখন তো কিছু আসেনি। এই প্রশ্ন কুণাল ঘোষকে করতে হবে, এই প্রশ্নের জবাব কুণাল ঘোষ দেবে, এই প্রশ্নের জবাব মমতা ব্যানার্জি দেবে, এই প্রশ্নের জবাব অভিষেক ব্যানার্জি দেবে যে কুণাল ঘোষ যেটা বলেছে সেটা সত্যি না মিথ্যে। এখনো কেন তাহলে পার্টিতে রেখেছেন? রাশিয়ান গার্লফ্রেন্ডটা কার, যার অ্যাকাউন্টে একশো কোটি টাকার কথা সংবাদ মাধ্যমে বেরিয়েছিল? গ্রিন করিডোর করে পুলিশের গাড়িতে ট্রাঙ্ক ট্রাঙ্ক টাকা দক্ষিণ কলকাতার কোন বাড়িতে আসতো? সংবাদ মাধ্যমে তো বহুদিন আগে বেরিয়েছিল, আজখন তো মিলে যাচ্ছে। পেটি পেটি, ট্রাঙ্ক ট্রাঙ্ক,
টিভির কার্টুনে কার্টুনে টিভি।
কার্টুনে কার্টুনে।
এই টাকায় কার কার কি কি হয়েছে? দুবাইতে দাঁত দেখাতে যাওয়া, হনলুলুতে টাকে চুল গজাতে যাওয়া, আমেরিকাতে নখের অপারেশন করতে যাওয়া তৃণমূলের নেতা, কাতারে বিশ্বকাপ দেখতে যাওয়া আল হাবিবি সেজে তৃণমূলের নেতাদের, ছেলের বউকে রাজস্থানি স্টাইলের একেবারে যোধাবাইয়ের মতন গয়না দেওয়া, এই টাকাগুলোর সোর্স কি? এই মুখের লালিত্য, চিকচিকে ভাব, চকচকে প্রতিদিন ফেসিয়াল করার এই টাকা কোথার থেকে আসছে? প্রতিদিন সকালে বিউটি পার্লারের লোকেরা কি গিয়ে পরিষ্কার করে দেয়? এই অর্থের সোর্সটা কি? কোন টিউশানি করে সাড়ে তিন কোটি টাকা জমানো যায়? কোন সাবজেক্টের? কি এমন সেই সাবজেক্ট? আমরাও জানতে চাই, আমরাও ওরকম কোটি টাকা রোজগার করতে চাই এই পড়িয়ে। বলুক, আরও পশ্চিমবঙ্গের বেকার ছেলেগুলো সেই পড়াশোনা সেই টিউশনিটা করবে, পড়াবে। মাগুর মাছ, কোন হাইব্রিড মাগুর মাছ বিক্রি করে এই প্রাসাদে সাম্রাজ্য তৈরি করা যায়? কোন কোম্পানির, কোন দেশের হাইব্রিড ইলিশের সাথে মাগুরের হাইব্রিড করে, ইলিশ মাগুর, রুই কাতলা পাবদা মাগুর হাইব্রিড করে সেখান থেকে সেই মাগুর বিক্রি করে, এ জানতে হবে, এগুলো আমরা জানতে চাই, বলুক আমাদেরকে।